কি পরিস্থিতি, মানে এখন তো টেম্পারেচার অনেকটা কমছে।
হ্যাঁ, এখন আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি, তাতে এখন শুকনো আবহাওয়াই চলছে। আর আগামী সাত দিনের যেটা আমাদের পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে সব জায়গাতেই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই বেশি। আর এখন তাপমাত্রা যেটা যেটা সব থেকে বিচার্য বিষয়, আমাদের রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা এখন অনেক জায়গাতেই স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি করে কম আছে। আর আগামী কয়েকদিনে এই কোনো বেশি খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। একটু কমের দিকে থাকতে পারে, তবে খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে তাপমাত্রা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি অনেক জায়গাতেই কম থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে, এটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটোই একই পরিস্থিতি। আর কলকাতা শহরের যেটা আমাদের বা কলকাতা সিটির যেটা পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী কয়েকদিনের, কলকাতাতে আজকে তাপমাত্রা উনিশ ডিগ্রির কাছাকাছি ছিল, উনিশ দশমিক তিন, এটা স্বাভাবিকের থেকে দু ডিগ্রির কাছাকাছি কম। আর আগামী কয়েকদিনেও তাপমাত্রা আমাদের আঠারো থেকে কুড়ির মধ্যে থাকার সম্ভাবনাই বা আঠারো উনিশের মধ্যে থাকার সম্ভাবনাই রয়েছে। প্রধানত পরিষ্কার পরিষ্কার আকাশেই থাকবে, যা কি আমাদের স্বাভাবিকের থেকে এক বা দু ডিগ্রি কম। স্বাভাবিক তাপমাত্রাও এই সময়ে ধীরে ধীরে কমতে থাকে, যেটা এখন আমাদের যেমন স্বাভাবিক একুশ ডিগ্রি আছে আজকে পর্যন্তই বা কালকে পর্যন্ত, আর তারপরে আবার স্বাভাবিক কিছুটা কমবে, যেমন কুড়ি ডিগ্রির কাছাকাছি হবে। এইভাবে স্বাভাবিকও কমতে থাকে সিজনাল ওয়ে। এই সিজনাল যেটা হয় আমাদের এই সময়ে তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকে, সেটাই এখন আমাদের পূর্বাভাসও তাই আছে, ধীরে ধীরে কমবে। আর তেমন কোনো আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা এখন নেই।
পশ্চিমের জেলাগুলো কি আহ, তাপমাত্রা একটু বেশি কমার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সব জায়গাতে একই কমবে, একই ধরনের কমবে। আমাদের যেগুলো উপকূলের জেলা সেগুলোতে যেহেতু আর্দ্রতা বেশি থাকে এবং তার জন্যে তাপমাত্রা একটু, বা আমাদের যেটা ভৌগোলিক অবস্থান সেই হিসাবেই উপকূল অঞ্চলে তাপমাত্রা পশ্চিমের জেলাগুলোর থেকে বেশি থাকে এবং ওখানে যেটা স্বাভাবিক, স্বাভাবিকটাও কম। সব জায়গাতেই স্বাভাবিকের থেকে স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দুই ডিগ্রি করে কম থাকার সম্ভাবনাই থাকছে আগামী কয়েকদিন। পশ্চিমের জেলাতেও তাই, পশ্চিমের জেলাতে যেমন চোদ্দো পনেরোও হয়ে যেতে পারে, পনেরো ষোলো এরকম রেঞ্জে থাকতে পারে।
গতকাল যেমন আহ, শ্রীনিকেতনে চোদ্দো পয়েন্ট পাঁচ ছিল বা এরকম ছিল, আজকে আজকের টেম্পারেচার কি পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এরকমই আছে, আপনার চোদ্দো পনেরোর কাছাকাছি রয়েছে। এটা আপনার আগামীকালও এরকমই থাকবে, আর আগামী কয়েকদিনও এরকমই থাকবে। এই যে এগুলো দু তিন ডিগ্রি দু ডিগ্রি বা কোথাও কোথাও এক দু জায়গায় দু তিন ডিগ্রির কাছাকাছিও কম রয়েছে।
আর আহ, কুয়াশার কোনো সম্ভাবনা?
না, কুয়াশার এখন তেমন সম্ভাবনা নেই, কারণ মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই রয়েছে।